সন্ত্রাসবাদের একদম শেকড়কে তুলে ফেলতে ভারতের অপারেশন সিঁদুর গোটা বিশ্বকে গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছে ভারত প্রয়োজনে ঘরের ভেতরে ঢুকে সন্ত্রাসবাদকে মেরে আসতে পারে। আর এই মুহূর্তে সেই অপারেশন সিঁদুর এবারের পুজোর থিম। ছবি দেখানোর চেষ্টা করবো অপারেশন সিঁদুর, সেই ছবি আমি দেখাচ্ছি। সঞ্জয় নাই আমার ভিডিও জার্নালিস্ট এবং আমাদের আরেক ভিডিও জার্নালিস্ট অতনু নাগ সেই সুচারু হাতে ছবিগুলো তুলে ধরছে। আমি ছবি দেখানোর চেষ্টা করছি এবং সাধারণ মানুষ এই পুজো দেখে তারা ঠিক কি বলছেন, এই থিম দেখে তারা ঠিক কি বলছেন, কি ভাবছেন, আমি কথা বলার চেষ্টা করবো। যারা দাঁড়িয়ে পড়েছেন এই অপারেশন সিঁদুর সন্তোষ মিত্র স্কোয়ারের ছবিটা দেখে, লাইট অ্যান্ড সাউন্ড কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। কি মনে হচ্ছে, দেখতে কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর, কিন্তু তাড়াতাড়ি শুরু করলে আরো ভালো হয় আর কি।
তাড়াতাড়ি শুরু করলে আরো ভালো হবে।
লাইটটা দেয় এবং খুব সুন্দর লাগবে তাহলে। অনেকক্ষণ ওয়েট করছি।
এই মুহূর্তে এই মুহূর্তে তুলিকা রয়েছে, তুলিকার কাছে সরাসরি যাব। তুলিকা, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
দাদা, পার্থ
আমি বলে গেলাম, হ্যাঁ, এই পবিত্র জায়গাটাকে অপবিত্র করলেন কেন?
পার্থ চট্টোপাধ্যায় আজকে
কেন অপবিত্র করলেন?
ওই বিষয়ে
পার্থ।
দেখো, এই মুহূর্তে রয়েছে কেন্দুয়া শান্তি সংঘে যে বাহান্ন বছরের যে পুজোয় পড়লো এবং এবছরের থিম করা হয়েছে নিগূঢ়। এবং আমি একটুখানি মেরাজ আলীকে সেই ছবিটা দেখানোর কথা বলবো, যেখানে মা দুর্গাকে শিল্পী সুশান্ত শিবানী পাল এক অনন্য রূপে এখানে ফুটিয়ে তুলেছেন, যেখানে মা দুর্গা কিন্তু রয়েছেন কার্যত ভাসমান অবস্থাতে এবং এই রূপকেই এবার ফুটিয়ে তুলেছেন শিল্পী সুশান্ত শিবানী পাল। এবং তার সঙ্গে ঠিক ডান দিকের যদি আমি একটু ছবিটা দেখি, দেখা যাবে যে একদিকে যেরকম চাঁদ তৈরি করা হয়েছে, চক্রব্যূহ তৈরি করা হয়েছে ওপরে, যেখানে সিঁড়ি বেয়ে একেবারে ওপরের দিকে উঠে যাওয়া যাচ্ছে। এই যে ছবি, সেই ছবি একদিকে প্রকাশ হচ্ছে এবং ঠিক মায়ের বাঁদিকের যে ছবি, যেখানে কিন্তু চাঁদকে মেনশন করা হয়েছে, অর্থাৎ চাঁদ যেরকম একদিকে রয়েছে, তার সঙ্গে তার ঠিক ডান দিকে রয়েছে মা দুর্গা, যে মা দুর্গাকে ভাসমান অবস্থাতেই তিনি কল্পনা করেছেন। তার কারণ সাতাশ বছর ধরে শিল্পী বিভিন্ন রকম ভাবেই মাকে মাকে তৈরি করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এবছরের থিম রাখা হয়েছে এই কেন্দুয়া শান্তি সংঘের নিগূঢ়, যেখানে মাকে ভাসমান অবস্থাতেই এই।
একদমই তুলিকা, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারে রয়েছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই ছবিগুলো নিয়ে আমরা দিনভর থাকবো। আমরা এই রাত্রে মানুষ, চতুর্থীর রাত্রে মানুষ রাস্তায় বেরিয়ে যেভাবে যেভাবে দুর্গাপুজো মণ্ডপ দর্শন করছে সেই ছবিগুলো তুলে ধরবো। কিন্তু এখন সময় ছোট্ট একটা বিরতি, বিরতির পর ফিরে আসছি। দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।